আজকে এত সুন্দর একটা রেসিপি রান্না করে ফেললাম, রেসিপি তরকারি এত টেস্ট হয়েছিল, জাস্ট ওয়াও, ভাবতেই পারিনি তরকারিটা এত টেস্টি হবে। তো টেস্টি হলো তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক টেস্ট লাগছে। আমি হচ্ছে রান্না করে ফেললাম বরবটি দিয়ে পাঙাশ মাছ। তো বরবটি দিয়ে আমি তেমন কেনা হয় না, রান্নাও করা হয় না তেমন। এই যে এক কেজি বরবটি নিয়ে নিয়েছি, আর এই যে পাঙাশ মাছ ভিজাই দিয়ে দিয়েছি, ভিজাতে দিয়েছি। আর এই যে পাঙাশ মাছ ভিজতে ভিজতে আমার এদিকে বরবটি আর আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। আর ব্লেন্ডার করা ছিল না, পেঁয়াজ রসুন তো ব্লেন্ডার না করা থাকলে তো আর খাওয়া বন্ধ থাকবে না, তাই না? তাতে কি হয়েছে, আমি পেঁয়াজ কেটে পেঁয়াজ আর রসুন কেটে নিয়েই রান্না করা শুরু করে দিলাম। তো মশলা সব ধরনের মশলা দিয়ে তরকারিটাকে ভালো করে কষাই নিচ্ছি, কারণ তরকারি যত ভালো কষাবেন তরকারির টেস্টটা তত ভালো আসবে। তো পাঙাশ মাছের একটু তেল চর্বি ছিল, ওইগুলো আবার দিয়ে দিলাম। তেল চর্বি কিন্তু পাঙাশ মাছের তেল চর্বি দিয়ে যদি তরকারি রান্না করা যায় তরকারিটা কিন্তু অনেক টেস্ট হয়। তো আমি বরবটি তেমন রান্না করা হয় না, বাজার থেকে নিয়ে আসা হয় না, তো অনেক দিন মানে অনেক দিন অনেক দিন পরে হচ্ছে বরবটি নিয়ে আসছে। তো কী করব কী করব ভেবে পাচ্ছিলাম না, তো মনে করলাম যে মাছ দিয়ে রান্না করে ফেলি, কেমন লাগবে তা জানি না, কিন্তু রান্না করতে ইচ্ছা করলো তাই করে ফেললাম। তো তরকারিটা ভালো করে কষালাম, কষানোর পরে এই যে ইরিয়া দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, কারণ বরবটি কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না সিমের মতো। তো ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে কষানোর একবারে পানি দিয়ে দিলাম, কারণ কষানোর জন্য আলাদা করে পানি দিয়ে কষাইনি, কারণ বরবটি এতই নরম যে আলাদা করে কষানোর জন্য পানি দেওয়া লাগে না। এমনিতেই সবজির যে পানি থাকে ওটা দিয়েই তরকারিটা কষানো হয়ে যায়। আর এটা ঝোলের পানি দিয়ে দিলাম, ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রেখে জাল করবো আর কি। তো জাল করে তারপরে হচ্ছে পানিটা একটু ঝোলটা একটু কমে গেলে নামাই ফেলবো। তো এর মধ্যে হচ্ছে মাছটাও রেডি করতে হবে, মাছটা আমি ভালো করে ভেজে নিব। তো যে যে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই Tonus Vlogs পাশে থাকবেন আর ভিডিওটা পুরোটা দেখে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই যে আমার তরকারিটা উতলানো শুরু করে দিছে। তরকারিটার আসলে আমি ঢেকে দেবো কিছুক্ষণের মধ্যেই। আর মাছটা তো ভাজি করতে হবে, পাঙাশ মাছ ভাজি না করলে এমনিতেও হচ্ছে ঝোল দিয়ে ঝোল তরকারি রান্না করলে মাছটা যদি একটু ভাজি না করা যায়, হালকা হলেও ভাজি করতে হয়, বেশি কম বেশি হোক। তো আমি মাছটা ভাজি করে নিব। আর এদিকে তরকারিটা হতে থাক।
আন্টি, আমরা।